আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি পাগলা নতুন বাজার রোড, স্বপ্নপুরী ওয়াটার গার্ডেন। এখানে আমরা কোক খাচ্ছি। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এটা একটা ভাসমান ওয়াটার গার্ডেন বলতে পারেন আপনারা, রেস্টুরেন্টও বলতে পারেন অথবা ফুড পার্কও বলতে পারেন, ফুড কোর্টও বলতে পারেন। এটা সম্পূর্ণ পানির উপরে, বড় বড় ডামের উপরে এই স্থাপনাটা সংযুক্ত আছে। এটা যে কোনো সময় খুব রিক্সি মনে হয়, তারপরেও আসলে এখানে বসে সময় কাটাতে খুবই ভালো লাগে। এখানে পরিবেশটাও খুব সুন্দর। এদিকে দেখাও একটু।